তো চার নম্বর কোশ্চেনটা ছিল এরকম, আপনারা দেখতে পাচ্ছেন, যদি এক্স এর মান root five plus root three হয় তবে root cube plus eight by root cube sorry x cube plus eight by x cube এর মান কত? তো আমরা এখানে ঘরের যে ফর্মুলা আছে সেটা ব্যবহার করব। এখানে একটু ক্রিটিক্যাল করছে এই জায়গায়, আগে শুধু ওয়ান বাই এক্স কিউব ছিল, এখন এইট যুক্ত করছে, সেটা আমরা এখন দেখবো কীভাবে করলো। তাহলে প্রথম এক্স এর মান যেহেতু দেওয়া আছে আমরা ওয়ান বাই এক্স বের করবো। তাহলে ওয়ান বাই এক্স হচ্ছে root five minus root three sorry plus root three. এখান থেকে আমরা লিখতে পারি একেবারে যে root five minus root three, এখান থেকে root five plus root three, যেহেতু উভয় পক্ষে আমরা একই মান নিব সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি root five minus root three. মানে একটা বেসিক নিয়ম যেটা আমাদের, যেটা শেখার জন্য আমাদের জরুরি। যখন আমরা পরীক্ষায় বসবো তখন তো অবশ্যই এই নিয়মটাতে মাথায় নিয়ে নেবো না, কিন্তু কেমনে আসলো সেটা আমরা দেখবো। হ্যাঁ, যদি এখন ওটাকে করি, উপরে যা আছে তাই থাকবে, নিচে আমরা জানি a plus b into a minus b সূত্র পড়ে গেছে, তো হ্যাঁ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তো এখান থেকে যদি আমরা করি তো এই রুট এই রুট কাটা যায়, এই স্কোয়ার রুট কেটে যায়, ঠিক আছে। সো এখান থেকে root five minus root three, যেহেতু ফাইভ আর এখানে একটা থ্রি আছে, তাহলে ফাইভ থেকে তিন বাদ দিলে থাকে দুই। সো ওয়ান বাই এক্সের মান হচ্ছে root five root three divided two. তো এখানে যদি আমরা দেখি যে টুটাকে এই পাশে তুলে দিই, কারণ আমাদের টু বাই এক্স করে নিতে হবে, কারণ এখানে এইট আছে, equal to root five minus root three. So এটা হচ্ছে টু বাই এক্স এর মান। তাহলে এখন x plus two by x, অর্থাৎ এটা ওয়াই আর হচ্ছে এক্স। তাহলে এখন যদি আমরা ধরি তাহলে দেখা যাচ্ছে উপরটা ছিল রুট ফাইভ প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, তার মানে যার সামনে মাইনাস সেটা কাটা যাবে, অর্থাৎ এখানে হবে two root five, root five দুটো আছে, ঠিক আছে। So x plus two divided x এর মান হচ্ছে টু রুট ফাইভ। এখন আমরা যদি ফর্মুলা বসাই যেটা চাইছে, এই অংশটা হচ্ছে এক্স, এই অংশটা ওয়াই, আমরা এই ফর্মুলা সমান জানি যেটা, সেটা হচ্ছে x plus two by x whole cube minus three x two divided x x plus two by x. আমরা একটু ধীরে করি। এখন এটার মান যদি আমরা বসাই টু রুট ফাইভ এটার উপর কিউব হবে মাইনাস থ্রি, এক্স আর এক্স কাটা যাবে, তিন দুগুণ ছয় হবে, আমরা একেবারে লিখি, আর এটার মান হচ্ছে গুণন টু রুট ফাইভ। সো এখন দেখতে পাচ্ছি যে দুইয়ের ওপর কিউব যদি হয় টু কিউব ফাইভ তিনটের ক্ষেত্রে যদি লিখি তাহলে ফাইভ রুট ফাইভ হয়, তিনটে রুট ফাইভ দিয়ে এগুলো গুণ করি ফাইভ রুট ফাইভ হয়। তো এখন এখানে গুণ ছয় দুগুণ বারো রুট ফাইভ, এখান থেকে যদি করি আট, আট দিয়ে পাঁচ, পাঁচ আটটা চল্লিশ রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ, অ্যান্সার আসে হচ্ছে আঠাশ রুট ফাইভ, যা অ্যান্সার হচ্ছে আমাদের গ নাম্বার। তো আমরা এটাকে শর্টকাটে যেটা আমরা শিখছি যে জবের জন্য, সেটা শিখছিলাম আমরা হচ্ছে যদি কখনো এই এক্স এর মান এভাবে দেওয়া থাকে তাহলে ওয়ান বাই এক্স স্যাররা আমাদের শেখায়, তাহলে one by x root five মানে যা থাকবে তার ভিতরে একটা মাইনাস হবে, কিন্তু এটার ক্ষেত্রে হবে না, কারণ সেই ক্ষেত্রেই ভিতরে শুধু এরকম ওয়ান বাই এক্স এর মান, এক্স এর মান যদি এত থাকে ওয়ান বাই এক্স এর মান এত হবে, সেই ক্ষেত্রেই হবে যখন এই দুইটার পার্থক্য হবে ওয়ান। বুঝতে পারিনি মনে হয়, অর্থাৎ four root five root four root three, এই ক্ষেত্রে আমরা এক্স এর মান যদি এটা হয় পার্থক্য দেখেন ওয়ান, এই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারবো one by x is equal to root four minus root three. আবার আপনার যদি এখানে এরকম থাকতো এক্স এর মান থাকতো যদি root five minus root four sorry plus root four, সেক্ষেত্রে ওয়ান বাই এক্স এর মান আমরা লিখতে পারতাম root five minus root four. অর্থাৎ এই যে মানটা থাকবে যে ফাইভ থ্রি, যেহেতু এর মধ্যে পার্থক্য দুই, এই জন্য আমরা একেবারে one by x equal to minus এটা দিতে পারি না, এটা ভুল ফর্মুলা। হ্যাঁ, সেই জন্য এখানে একটু ট্রিকি সিস্টেমে দিয়ে দিচ্ছে বিসিএস এ, কারণ বিসিএস মানে হচ্ছে ক্রিয়েটিভ কিছু সৃষ্টি করা। তো এনারা একটু ক্রিয়েটিভিটি একটু দেখতে চাইছে যে যারা ক্যান্ডিডেট এরা কীরকম ক্রিয়েটিভিটি। আমি আশা করছি বেশিরভাগ স্টুডেন্ট এটা ঠিক করছে।